আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করবেন ব্রাঞ্চে যাওয়া ছাড়া ঘরে বসেই। আপনি প্রবাসে থাকলে প্রবাসে বসেও কিন্তু ইন্টারনেট ব্যাংকিংটা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো দর্শক, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। আর বিশেষ করে যাদের এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারাও চাইলে কিন্তু বর্তমানে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আপনার মোবাইলের বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সেখানে DBBL I banking লিখলেই এই যে নিচে যে লিঙ্কটি আছে আমরা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করবেন। এখানে দেখুন প্রথমেই log in internet log in to internet banking এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমাদের কাছে তো কোনো জাস্ট আপনি যদি ব্রাঞ্চ থেকে বা এজেন্ট যেখান থেকে অ্যাকাউন্ট খোলেন, আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস, যদি নতুন অ্যাকাউন্ট খোলেন, যাদের পূর্বের অ্যাকাউন্ট আছে আপনার ইমেল অ্যাড্রেস না দেওয়া থাকলে সেটা এখান থেকে দিতে পারবেন, সে ব্যবস্থা আছে। আর মোবাইল নাম্বার অবশ্যই সাথে অ্যাটাচড করা থাকতে হবে। এখানে দেখুন নিচে লেখা আছে রেজিস্টার্ড নাও, এই অপশন থেকে আপনাকে ক্লিক করতে হবে। যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা অ্যাকাউন্টের সাথে ভেরিফাই করে নেবেন ব্রাঞ্চ থেকে। তো যাই হোক দর্শক, এখানে প্রথমেই আপনার অ্যাকাউন্ট তেরো সংখ্যার যেই ডিজিটাল অ্যাকাউন্টটা আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সেটা প্রথম ঘরে দিয়ে দিতে হবে। এরপরে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস যেটা অ্যাকাউন্টের সাথে আছে সেটা দিবেন। আপনার ডেট অফ বার্থ আপনার এনআইডি কার্ড অনুসারে যেটা আছে সেটা দিয়ে দিবেন। বিশেষ করে যাদের পূর্বে অ্যাকাউন্ট আছে বা আপনি জানেন না আপনার কোন ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, তো সেক্ষেত্রে এই যে চেক here এই অপশনে ক্লিক করে আপনি কিন্তু ইমেল অ্যাড করে নিতে পারবেন, যদি অ্যাড করা আপনার অ্যাকাউন্টের সাথে না থাকে। এখানে যদি আপনি বাংলাদেশে থাকেন বা আপনি দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টের সাথে বাংলাদেশি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে, আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, তাহলে এই যে ফ্রম বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কার্ড থাকতে হবে। এখানে প্রথমে ইমেল কনফার্ম ইমেল দুইবার দেওয়ার পর ক্যাপচারটা দিয়ে এরপরে নেক্সটে আপনার নেক্সাস অথবা ভিসা যে কোনো একটা কার্ড আপনার অ্যাকাউন্টের এগেনস্টে ডেবিট কার্ড থাকতে হবে, সেটার মাধ্যমে আপনি ইমেলটা অ্যাড করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন, বিদেশে আছেন, আপনার অ্যাকাউন্টের সাথে বিদেশি নাম্বার অ্যাড করা আছে, ব্রাঞ্চ থেকে আপনি অ্যাকাউন্ট খোলার সময় বিদেশি দেশে ছুটিতে গিয়েছেন, অ্যাকাউন্ট খুলেছেন, বিদেশি নাম্বারটা অ্যাড করেছেন, তারা এখানে প্রথমে অ্যাকাউন্ট নাম্বার, আপনার ডেট অফ বার্থ, এরপর আপনার এনআইডি কার্ডের নাম্বার, এরপর আপনি কোন দেশে আছেন সে দেশের কোড সিলেক্ট করে ওই দেশি নাম্বার, এরপরে কনফার্ম ইমেল, এটা আমরা দেখাচ্ছি একটু পরেই। এগুলো তথ্য দিয়েও কিন্তু আপনি ইমেলটা কনফার্ম করে নিতে পারবেন বা অ্যাড করে নিতে পারবেন।
তো দর্শক, তো চলুন এবার প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, তারপর ইমেল বা জিমেল যেটাই আপনার জিমেল অ্যাড্রেসটি এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তো আমরা আমাদের জিমেলটাও দিয়ে দিলাম। এরপরে আপনার এনআইডি কার্ড অনুসারে বা আপনি যদি বিশেষ করে যারা প্রবাস থেকে দেখছেন, আপনার যদি পাসপোর্ট দিয়ে খুলে থাকেন তো পাসপোর্টের যে জন্মসাল আছে সেই অনুসারে আপনার বয়স এখানে ক্লিক করার পর প্রথমে সালের উপরে ক্লিক করবেন। এরপর আপনি ডান দিকে বাম দিকে নিয়ে আপনার যেই জন্মসাল হবে সেটার উপরে ক্লিক করতে হবে প্রথমে। দেখুন, তো এখানে আমরা এই তীর চিহ্নতে ক্লিক করে আমরা আগে জন্ম সালটা সিলেক্ট করে নিব, এরপরে আপনি মাস সিলেক্ট করে নেবেন, এরপরে তারিখের উপরে ক্লিক করলে এটা বসে যাবে। তো বিষয়গুলো যারা জানেন না তাদের জন্য আর কি, যারা জানেন তারা তো এই বিষয়গুলো স্কিপ করে নেবেন। এরপরে টার্মস এন্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন, এই যে একটা এখানে চার কোণ ইচ্ছা ঘর, এটার উপরে ক্লিক করলে দেখেন টিক চিহ্ন হয়ে গেছে। এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আবারও বলছি, এই এই ইয়াতে যাওয়ার আগে অবশ্যই আপনার অ্যাকাউন্টের সাথে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দোনোটাই আপডেট করা থাকতে হবে। এখানে দেখুন কোনো তথ্য ভুল হলে কিন্তু এরকম এরর চলে আসবে। তো আমরা অনেক সমস্যার মধ্যে ছিলাম, এটা পরবর্তীতে আমি সলিউশন করেছি, সেটাও বলতেছি। তো যাই হোক, যারা প্রবাসে আছেন তারা কিভাবে প্রবাসে বসেই আপনি এই ইমেলটা আপডেট করে নেবেন, আর যারা বাংলাদেশে আছেন তাদেরটা বললামই তো কার্ড থাকতে হবে, নাইলে কিন্তু হবে না। তো প্রবাসীদের জন্য কার্ডের প্রয়োজন নাই, প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন ইমেল আপডেট করার জন্য, এটার জন্য আপনাকে ব্রাঞ্চে যেতে হবে না। মোবাইল নাম্বার আপডেট করার জন্য অবশ্যই ব্রাঞ্চে যেতে হবে। এরপর আপনার ডেট অফ বার্থ, যেটা এনআইডি কার্ড অনুসারে আপনার এনআইডি কার্ড নাম্বার, এরপর যেই দেশে আছেন ওই দেশের কোড নাম্বার আগে সিলেক্ট করে এরপর ওই দেশি নাম্বারটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি যেই ইমেল অ্যাড্রেসটা আপনার অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে চাচ্ছেন সেটা এখানে দুইবার টাইপ করে দিবেন সেমভাবে। এরপর নিচে যে ক্যাপচারটা থাকবে সেটা আপনি এই ক্যাপচারটা হুবহু ওখানে টাইপ করে বসিয়ে দিতে হবে নিচের ঘরে। এই যে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা আপনার ক্ষেত্রে এটা ভিন্নতা হবে। তো আমরা বসিয়ে দেওয়ার পর প্রসিড অপশনে, নিচ থেকে প্রসিড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনার যে মোবাইল নাম্বারটি আছে বিদেশি, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আর যারা বাংলাদেশি নাম্বারে খোলা আপনার ডাচ বাংলা ব্যাংক, সেক্ষেত্রে আপনি নাম্বার দেওয়ার পর আপনার বাংলাদেশি নাম্বারে ওটিপি যাবে, আপনি কার্ডের তথ্য দিবেন। এটা খুব সহজেই আশা করি পেরে যাবেন যারা বাংলাদেশে আছেন। তো কারণ আমাদের কন্টেন্টগুলো আসলে বিশেষ করে প্রবাসীরাই দেখে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি গিয়েছে, সেটা আমরা এখানে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পর এবার আপনার যেই ইমেলটা দিয়েছেন নতুন, সেটাতে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি আবার দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন একটু সময় লাগে এই জায়গাটাতে। তো এবার আপনার যেই ইমেল দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি ওটিপি যাবে, সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপরে ভেরিফাই ওটিপি এটাতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন ইমেলটা কিন্তু সাকসেসফুলভাবে আপডেট হয়ে গিয়েছে। এবার গো টু হোম পেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এবার চলে আসবেন। এবার ধরুন আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টের ডিটেলস ঠিক দেওয়া আছে। এখানে বিশেষ করে বলে রাখছি, ইমেলটা আপনারা ছোট সংখ্যা সবগুলো লিখবেন। দেখুন আমি বড় সংখ্যার লেখার কারণে বারবার ইরোর চলে আসছে। আমাদের কিন্তু সমস্ত ডিটেলস আপডেট করা আছে। এবার আমি ইমেলটা ছোট সংখ্যা সবগুলো করে দিয়ে দিলাম। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমরা নেক্সটে চলে যেতে পারবো। তো যাই হোক, এবার কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। এবার আপনার ইমেলে একটি ওটিপি যাবে, সেটা আপনি এখানে দিয়ে দিতে হবে। ইমেলটাতে ঢুকবেন। এখানে বলে রাখছি, অনেক সময় ইমেল কিন্তু এখানে শুরুতে নাও থাকতে পারে, হাইড হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার যে জিমেলের প্রত্যেকটা বক্স আপনি চেক করবেন কোনটাতে এই ইমেলটা গেছে। যেমন আমার আউটলুক, আউটলুকে এখানে কিন্তু হাইড মেলগুলো চলে আসে। এটাও সিস্টেমেটিক কোনো সমস্যার কারণে হইতে পারে। তো যাই হোক, আপনারা ওই অপশনে ঢুকে আপনার জিমেলে দেখে নেবেন, যদি আপনি জিমেল ব্যবহার করেন। আমি আউটলুক ব্যবহার করেছি। যাই হোক, ওটিপি দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন। এছাড়াও দর্শক, প্রবাস থেকে আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও আছে অলরেডি, এবং নেক্সাস অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা সম্পর্কেও ভিডিও আছে। তো যাই হোক, আমরা লগ ইন অপশনে ক্লিক করব। এখন কিন্তু আমাদের জাস্ট সব কিছু তথ্য আপডেট হয়েছে। এবার আপনার ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এটা কিভাবে করবেন? আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে একটি লিঙ্ক যাবে, ওই লিঙ্কের থ্রুতে আপনাকে ইউজার এবং পাসওয়ার্ড দিতে হবে। তাই যাই হোক, আমরা এই যে দেখুন আমাদের ডাচ বাংলা ব্যাংক থেকে এই লিঙ্কটার টাইম কিন্তু মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই লিঙ্কটার উপরে আপনি যখন ক্লিক করবেন আপনি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এই যে যেমন এরকম আসলে ভ্যালিড লিঙ্কে ক্লিক করে দিবেন, আবারও ওয়েবসাইটে নিয়ে যাবে। এবার আপনাকে ইন্টারনেট ব্যাংকিংয়ে লগ ইন করার জন্য আপনাকে ইউজার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এবার চলে আসলো। তো প্রথমে ইউজার আইডি দিয়ে দিবেন। ইউজার আইডি আপনার নাম এবং সাথে কিছু সংখ্যা সহকারে দিবেন। এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন, শুধু নাম দিলে কিন্তু আসবে না, সেটা অ্যাভেলেবেলও থাকতে হবে। তো যাই হোক, আমরা জাস্ট এক্সাম্পল হিসাবে এখানে দেখাচ্ছি। আবার অনেক কিছু আমরা হাইড করে রাখবো, সেগুলো সিকিউরিটি পারপাস, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমরা দেখাচ্ছি আমার নাম সাথে কিছু সংখ্যা এরকম দিয়ে দিতে পারেন, যেটা আমি শুরুতেই বলেছি। যেমন হাবিব ছেষট্টি, এটা দিয়ে আমরা যদি এইবার চেক অ্যাভেলেবেল এটাতে ক্লিক করি, যে দেখুন নিচে লেখা আছে, এটাতে ক্লিক করলে এটা অ্যাভেলেবেল থাকলে অ্যাভেলেবেল দেখাবে, আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে দেখাবে না। যদি অলরেডি এই নামে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে আপনাকে অন্যটা পরিবর্তন করে দিতে হবে। তো হাবিব ছেষট্টি যদি অলরেডি আছে তার মানে আমি এটা নিতে পারবো। তো এভাবে আপনি চেক করে নিতে হবে ইউজারটা খালি আছে কি না। তো এভাবে আপনি ইউজার দিয়ে দেবেন আপনার পছন্দ অনুযায়ী। এরপরে পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিতে হবে, ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার সহকারে সর্বনিম্ন আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে সাইন আপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা কেমন কেমন দিতে হয় অনেকেই জানেন না, আসলে এই জন্যই বিস্তারিত বলা হচ্ছে। তো যাই হোক, এখানে দেখুন আমি বড় হাতের এইচ, ছোট হাতের এ, এরপরে একটা স্পেশাল ক্যারেক্টার যেটা হ্যাশ, এরপরে আমি কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি। এটা এভাবে দিতে হবে এরকম না, আপনি আপনার মন মতো পাসপোর্ট পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এটা জাস্ট এক্সাম্পল হিসাবে কেমন হইতে পারে পাসওয়ার্ডগুলো সেটা আর কি দেখিয়ে দিলাম। পাসওয়ার্ড দোনো ঘরে সেম দেওয়ার পর এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন, সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে ইন্টারনেট ব্যাংকিংয়ে লগ ইন করার জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি কংগ্রাচুলেশন জানানো হয়েছে যে সাকসেসফুলভাবে আমাদের ইন্টারনেট ব্যাংকিংটার রেজিস্ট্রেশন হয়েছে। এবার আপনি এই যে লগ ইন অপশনটা আছে এখানে ক্লিক করবেন, করে সবসময় এই যে একটু আগে যে ইউজার পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা ইউজারের ঘরে ইউজার আইডিটা লিখবেন, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ে ঢুকতে পারবেন। এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ে, এটা আসলে আপনি যদি নেক্সাস পে ব্যবহার করতে পারেন, নেক্সাস পে ব্যবহার করতে কার্ড লাগে, সেক্ষেত্রে এটা হচ্ছে কার্ড ছাড়া আপনি ইন্টারনেট ব্যাংকিংটা ব্যবহার করতে পারবেন যদি আপনি কার্ড না নিতে চান। তো আপনারা যারা নেক্সাস পে ব্যবহার করেন আমার সঙ্গে ইন্টারনেট ব্যাংকিংয়ের দরকার নাই। তো দেখতে পাচ্ছেন আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ে ঢুকেছি। তো আপনি in Dutch Bangla to Dutch Bangla কিন্তু আপনি কোনো ধরনের টোকেন ছাড়াই আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে দেখুন আপনার কত টাকা ব্যালেন্স আছে, যদি আপনার কোনো ধরনের এফডিআর, লোন, ক্রেডিট কার্ড থাকে এগুলো সব এখানে দেখাবে। যাই হোক, এগুলো বিস্তারিত নিয়ে আলোচনা করব। যেটা আপনি লেন আদার্স ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে গেলে কিন্তু আপনার একটি হার্ডওয়্যার টোকেন লাগে, সেটা আপনাকে ব্রাঞ্চ থেকে নিতে হবে, সেটা আপনি অনলাইনে বসে পাবেন না। ব্রাঞ্চে গিয়ে আবেদন করলে তখন আপনি যে কোনো ব্যাংকে লেনদেন করতে পারবেন। ইন্টারনেট ব্যাংকিং ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি fund transfer, bill, others bank service মোটামুটি সব কাজই করতে পারবেন। তবে আশা করি ভবিষ্যতে তাদের নেক্সাস পে আপডেট আসলে আরও বেশি উন্নত হবে। যারা প্রবাসে বসে নেক্সাস পে ব্যবহার করতে পারেন না কোনো সমস্যার কারণে, তারা এভাবে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করে হার্ডওয়্যার টোকেন নেওয়ার পর এই যে দেখুন এখানে এটা রেজিস্ট্রেশন করতে হবে। টোকেনটা আপনাকে একটা চাবির রিংয়ের মতো, এটাই হার্ডওয়্যার টোকেন বলে। তো এটা নেওয়ার পর এই যে অ্যাপ্লাই হার্ডওয়্যার টোকেনটা রেজিস্ট্রেশন আপনাকে এখান থেকেই করতে হবে, এটা ব্রাঞ্চ থেকে নিতে হবে। আপনি কোন ক্যাটাগরি নিয়েছেন, কি ই কমার্স এবং ইন্টারনেট ব্যাংকিং দোনোটার জন্য নাকি শুধু ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য নিয়েছেন, এটা কিন্তু আপনি যখন ব্রাঞ্চ থেকে নেবেন তখন তাদেরকে বলবেন যে আমি দোনোটার জন্যই নিতে চাচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এই হার্ডওয়্যার টোকেনের জন্য আলাদা কোনো টাকা পয়সা দিতে হয় না। আপনি যে কোনো আপনার যে ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে বললেই তারা এটা দিয়ে দেবে। এরপর আপনার তথ্য ডিটেলস দিয়ে সাবমিট করে এটা ইয়া করে অ্যাক্টিভ করে নিতে পারবেন হার্ডওয়্যার টোকেনটা। তো দর্শক, যারা বিদেশ থেকে দেখছেন, আপনি যদি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই জানেন না কেন সিম কার্ড রোমিং চালু করবেন, বিকাশ ব্যবহার করার জন্য, নগদ ব্যবহার করার জন্য, অথবা ব্যাংকিং ওটিপির জন্য, অথবা সিম দেখাচ্ছে এনে ফালিয়ে রাখেন, পনেরো মাসের পরে রিসাইকেল হয়ে যায়, সিমটা রোমিং চালু করে রাখলে ভালো থাকবে। আর যাদের সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপস ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ এবং উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন প্রবাসে বসে। সিম কার্ড রোমিং চালু থাকতে হবে বাধ্যতামূলক। আর তাছাড়া যারা নগদ ব্যবহার করতে চান, নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ এবং আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে।